আসসালামু আলাইকুম বিয়ারসুলকাম ব্যাক টু মাই চ্যানেল তো আশা করি সকলেই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি চলে আসি কিছু ড্রেস নেই হচ্ছে লাক্সারি টাইপের অনেক সুন্দর রিজনেবল প্রাইজের মধ্যে যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন অনলাইনে জন্য তো ফার্স্টে যে ড্রেসটা দেখাবো আমি একটু দেখাচ্ছি দেখেন এটা হচ্ছে কিন্তু গোল কালার মধ্যে এখানে কিন্তু আপনার পিছনে ওঠানো গোল আর এগুলো দেখতে চান সম্পূর্ণ হচ্ছে আপনার কিন্তু রিয়েল স্টোনের কাছে এখানে কিন্তু অনেক সুন্দর ঝুল করা আসে হাতার হচ্ছে কিন্তু আপনার নেডের নেডের মধ্যে হবে জর্জেটার মধ্যে কিন্তু এখানে জর্জেটার মধ্যে হবে এখানে কিন্তু অনেক সুন্দর মিডেলের কাজ আছে খুবই সুন্দর কিন্তু ড্রেসটা আমি একটু দেখাচ্ছি ফুল ড্রেসটা দেখেন অল ওভার কিন্তু আপনার কাজ করা আছে আর নিচে কিন্তু অনেক সুন্দর ঝুল করা আছে সাইজ কত থেকে কত ভাইয়া আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ হবে এটার সাথে থাকতেছে একটা প্যান কার্ড স্যালার থাকবে একটা উনা থাকবে যেটা হচ্ছে স্যালারটা এটা হচ্ছে উন্নাটা উন্নাটা কিন্তু অনেক চড়া এবং লম্বা সেম ডিজাইনের মধ্যে হবে তিন সেম তিনটা কালার হবে আমি তিনটা কালার দেখিয়ে দেব প্রাইস থাকবে কত টাকা প্রাইস থাকবে 3050 টাকা এটা প্রাইসটা থাকবে 3050 টাকা একটা কালার মেরুন কালারের মধ্যে এটা হচ্ছে জাম মেরুনের মধ্যে মানে কালো খড়ি যেটা ওইটা কালো খড়ির মধ্যে কিন্তু এটা এটাও কিন্তু সেম ডিজাইনের মধ্যে দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর এগুলো সম্পূর্ণ হচ্ছে আপনার কিন্তু রিয়েল স্টোনের কাজ আছে এগুলো একটু দেখাচ্ছি দেখেন নিচের প্যানেলটা দেখেন নিচের প্যানেলও কিন্তু অনেক সুন্দর কাজ আছে এটা সাথে সেম কাপড়ের উন্না থাকতেছে জর্জেটের মধ্যে একটা উন্না থাকতেছে প্যান কাটার একটা স্যালার থাকতেছে একটা হবে মিষ্টি কালারের মধ্যে প্রাইসটা থাকবে তিন হাজার পঞ্চাশ টাকা এটার মধ্যে তিনটা কালার হবে সাইজ হবে চারটা সাইজ হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত কিন্তু সাইজ হবে পরের ড্রেসটা দেখি এটা হচ্ছে আপনার অনেক সুন্দর একটা ড্রেস এটা হচ্ছে সম্পূর্ণ সিকুয়েন্সি কাজের মধ্যে গলাটা হচ্ছে কিন্তু বি গলা গলার পিছন হচ্ছে উঠানো গলা গোল গলা হাতাটা হচ্ছে জর্জেট হাতটার মধ্যেই হাতার প্যানেলে কাজ আছে অনেক সুন্দর নীচের প্যানেলটা কিন্তু অনেক সুন্দর কাজ আছে দেখেন অনেক চওড়া নিচে কিন্তু অনেক সুন্দর র্যাফেল করা আছে খুবই সুন্দরভাবে কিন্তু র্যাফেল করা আছে এটা হচ্ছে কিন্তু ফুল জামাটা ফুল জামাটা দেখি এটা হচ্ছে ফুল জামাটা সম্পূর্ণ সিকিউয়েন্সি কাজের মধ্যে সাইজ হবে সাইজ হবে বিয়াল্লিশ বিয়াল্লিশ থেকে শুধু বিয়াল্লিশ সাইজ হবে শুধু বিয়াল্লিশ এই কালারটার সাইজ হচ্ছে কিন্তু বিয়াল্লিশ এটা হচ্ছে প্যান আর এটা হচ্ছে উন্নার কিন্তু চতুর সাইডে কিন্তু কাজ আছে বাইরে এই যে চতুর সাইডে কাজ আছে প্লাস জমিনেও কিন্তু কাজ আছে সেম ডিজাইনের মধ্যে একটা কালার মেরুনের মধ্যে এই যে এটা হচ্ছে খয়েরি কালারের মধ্যে নিচে প্যানেলের কাজ আছে এটা প্রাইসটা থাকবে পঁচিশশো টাকা এটা হচ্ছে প্যান আর এটা হচ্ছে উন্না প্যানটা হচ্ছে কিন্তু প্যান কার্ড স্যালারের যেটা নিচে প্যানেলটা দেখেন চওড়া কিন্তু অনেক সাইজ হবে বিয়াল্লিশ আর কোনো সাইজ দেয় না আর কোনো সাইজ হবে না শুধু বিয়াল্লিশ সাইজটা হবে একটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে পেস্ট কালারটা চুয়াল্লিশ সাইজ হচ্ছে চুয়াল্লিশ সাইজ এটা হচ্ছে হাতাটা হচ্ছে উন্নাটা এটা হচ্ছে প্যান্টটা প্রাইস পড়বে পঁচিশশো পঞ্চাশ টাকা পেস্ট কালারের সাইজটা হবে কিন্তু চুয়াল্লিশ সাইজ এ একটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে মানে চারটা ডিজাইন চারটা ড্রেস দুইটা হচ্ছে বিয়াল্লিশ সাইজ দুইটা হচ্ছে চুয়াল্লিশ সাইজ যেটা হচ্ছে চুয়াল্লিশ সাইজের মধ্যে ব্ল্যাকটা কিন্তু চুয়াল্লিশ সাইজ প্রাইস থাকবে পঁচিশশো পঞ্চাশ টাকা এটা হচ্ছে প্যান্টটা এটা হচ্ছে স্যালাডটা তো এইগুলো যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই ভাইাদের সাথে যোগাযোগ করবেন ভাইয়াদের অ্যাড্রেসটা হচ্ছে কেম বুটিক ইস্টান মল্লিকা শপিং কমপ্লেক্স এলিফেন্ট রোড ঢাকা বারোশো পাস লেভেল থ্রিতে চতুর্থ তলাতে এখানে দুইটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে দুইটা কন্ট্যাক্ট নাম্বার আপনারা যোগাযোগ করবেন আল্লাহ হাফেজ